একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি। কিছু হবে না আমাদের বিশ্বাস।
পারলে আমরা দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
রাজধানীর আজিমপুরে এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে অভিভাবকরাও কিন্তু এসে যুক্ত হয়েছেন। আমরা যেমনটি দেখতে পেয়েছি যে এখানে বিভিন্ন কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরা, আমরা ক্লাস সিক্স, সেভেন এবং এইট, নাইন পর্যন্ত শিক্ষার্থীদেরও কিন্তু এখানে আন্দোলনে অংশগ্রহণ করতে দেখেছি। আপনি ক্লাস টেনে পড়েন কিন্তু আপনি সড়কে বেরিয়ে এসেছেন, আপনার নিরাপত্তা কে দিচ্ছে এখানে?
আমাদের বড় ভাই বোনেরাই আমাদের নিরাপত্তা দিচ্ছে।
আমাদের আমাদের বড় ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন, তারা থাকতে আমাদের কিছু হবে না, আমাদের বিশ্বাস।
পারলে পারলে আমরা দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কি আপনাদের হাতে এটা কি?
বেলুনি।
এগুলো প্রতিরোধ, এগুলো অন্তত আমাদের তো আত্মরক্ষা করা লাগবে।
মানে এই
আমাদের কাছে তো আর অস্ত্র নাই, অন্যান্য মানুষের কাছে অস্ত্র আছে, তারা আমাদের উপর হাঁপাই ঝাঁপাই পড়ছে।
বলেছিল যে তোমাদের যা কিছু আছে তোমরা তাই নিয়ে চলে আসবে।
আমরা বঙ্গবন্ধুর আদর্শকে অনুসরণ করি।
এখানে আমার ছোট বোনগুলা,
আমরা যেন এখন বাসায় যাই উইথিন টেন মিনিট। আমাদের টিচাররা কেন আমাদেরকে এভাবে বলবে? উনাদের সন্তানরা আজকে মারা গেলে উনাদের যখন সাসপেন্ড করে তখন তো আমরাই রাস্তায় নামি, উনাদের সাসপেন্ড করলে উনারা রাস্তায় নামায়। আমার ভাই মারলে আমি রাস্তায় নামতে পারি না, পুলিশ ঠান্ডা মাথায় খুন করে, এরপরেও কেন আমরা নামতে পারবো না?
আচ্ছা, আপনি যে এখানে এসেছেন আপনার নিরাপত্তা কে দিবে?
আমাদের দেশে বিধানে লেখা আছে, গণতন্ত্রের বিধানে লেখা আছে, আমাদের নিরাপত্তা বাহিনী আমাদেরকে নিরাপত্তা দিবে। ওনাদেরকে রাখা হয়েছে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, কিন্তু ওনারা আমাদেরকে উল্টা গুলি করছে, গুলি করে আমার ভাইকে মারছে।
কিন্তু সেই নিরাপত্তা বাহিনী আমাদেরকে নিরাপত্তা দেয় না।
এই রক্তের প্রতিশোধ আমরা কিভাবে নিব আপনারা বলেন?
শিক্ষকরা কেন হুমকি দিচ্ছে, কি বলতে চাচ্ছে?
টিচাররা এখন এটাই চায় যে আমরা যেন খুবই অল্প টাইমের ভিতর বাসায় যাই। আমার প্যারেন্টসকে ফোন দিয়ে বলছে আপনার মেয়ে কেন রাস্তায় থাকবে, আপনার মেয়েকে বাসায় যেতে বলে।
আমাদের বাংলায় যেন কোনো বৈষম্য না হয়, আমরা সকলে আমাদের ভাষা শহীদদের ভাইদের রক্ত দিয়ে আমাদের বাংলা আমরা জয় করেছিলাম। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনা আমরা বুকে নিয়ে আজকে রাজপথে নেমেছি। আমরা চাচ্ছি আমাদের অধিকার যেন আমরা আদায় করে তারপরই ঘরে ফিরি ফিরি।
মূল আন্দোলনটা আমাদের কোটা বিরোধী আন্দোলন না, আমাদের প্রত্যেকটা ছাত্রাবাসে গিয়ে গিয়ে যেভাবে আমাদের ভাইদের ভাই বোনদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, পুলিশ বিজিবি গিয়ে ওদেরকে যেভাবে মারছে, আমাদের আবু সাইদ ভাই, রাফি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, ওদের ওদের হত্যার বিচার চাচ্ছি।
যদি আমাদের হচ্ছে ভাষা যদি আমরা বলতে চাই স্বাধীনভাবে, তাহলে আমাদেরকে গুলি করা হবে। আমরা কি আসলেই স্বাধীন?
আমি ক্লাস এইটে। জি।
প্রথমে কিন্তু এত স্টুডেন্ট কিন্তু রাস্তায় নেমে আসে না যখন আমাদের ভাইরা কোটার আন্দোলন করতেছিল, কিন্তু তাদের সাথে যে বিরূপ ব্যবহারটা করা হয়েছে, তারা তাদের ন্যায্য দাবি যখন চাচ্ছিল, কেন তাদের ওপর আক্রমণ করা হবে? তারা তো কোনো আক্রমণাত্মক কোনো আচরণ করে নাই।
আমাদের স্টুডেন্ট জুনিয়রদের একজনকেও যদি টিসি দেওয়া হয়, এটার ফল ভালো হবে না।
কয়জনকে দিবে? দেখ,
কোন কোন স্কুলের স্টুডেন্টকে যদি টিসি দেওয়া হয়, এটার ফল ভালো হবে না।
টিসির হুমকিটা মূলত কে দিচ্ছে?
স্কুলের শিক্ষকরা।
দিচ্ছে।
রক্ত
যে এখানে নামলে হচ্ছে আমাদেরকে বহিষ্কার করে দেবে, আমাদেরকে কলেজে রাখবে না, ঠিক আছে, আমাদেরকে বহিষ্কার করে দেবে। কিন্তু আমরা আজকে ম্যাডামদেরকে আমরা পুরা বলে দিয়ে আসছি যে আমরা কলেজে থাকবো না, দরকার হলে আমরা ক্লাস করবো না, কিন্তু আমরা প্রতিবাদ করবো। চারটা দিন ধরে দেখতেছি যে ছেলে মেয়েরা কিভাবে আহত হচ্ছে, বাসায় আর থাকতে পারতেছি না। আজকে আব্বু আম্মুকে না বলে চলে আসছি। এত
আপনি কোথায় আপনি কোথায় পড়েন?
আমি ইডেন কলেজের ছাত্রী। আমার মেয়েদের অবস্থা দেখে আমার আর সহ্য করতে পারি নাই, এই অবস্থা ওদের মেয়েদের।
একজন ছাত্র গুলিবিদ্ধ হয়েছে আমাদের, এগুলার বিচার কি? আমাদের মানবাধিকার কোথায়?
এটা যুক্তিযোগ্য একটা দাবি নিয়ে আমরা লড়াই করছি। এখানে আমরা না কোনো সরকার বিরোধী যাচ্ছি, না কোনো রাজনীতির বিরোধী যাচ্ছি। আমরা জাস্ট চাইছি যে কোটা সংস্কার হোক, আমরা কোনো বৈষম্য চাচ্ছি না।
কয়েকবার আমাদের এখানে পুলিশ অ্যাটাক করতে আসছিল, কিন্তু ছাত্রদের কারণে পুলিশ অ্যাটাক করতে পারে নাই। আমরা ছাত্র সবাই একসাথে জড়তা হয়ে আছি তো, যার কারণে পুলিশ আমাদের অ্যাটাক করতে পারছে না।
আজকে যে আপনারা এখানে যে অবস্থান করেছেন, এই অবস্থানে ছাত্রের বাইরে এখানে কেউ আছে কিনা?
আমাদের এখানে আমাদের জানা মতে ছাত্রের বাইরে কেউ নেই, কারণ আমরা সবাই আইডি কার্ড চেক করে ঢুকাইছি। কিছু গার্জিয়ান আছে, ছাত্রের বাবা মা আছে, ওনারা আমাদের পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দিচ্ছে।
এই আন্দোলনটা মূলত শিক্ষার্থীদের আন্দোলন। শিক্ষার্থী আন্দোলনের মধ্যে আপনারা কারা এবং কেন এসেছেন?
আমরা অভিভাবক, শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সহমত পোষণ করে আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আন্দোলনে সম্পৃক্ততা ঘোষণা করছি।
অভিভাবকরাও আছেন, অনেক অভিভাবক তাদের সন্তানদের নিয়ে কিন্তু এখানে আন্দোলন করছেন এবং তারা বলছেন যে কোটা বিরোধী অর্থাৎ কোটা সংস্কারের যে আন্দোলন, সে আন্দোলন চালিয়ে যাবার জন্য তারা নিজেরাই কিন্তু সন্তানদেরকে নিয়ে এই সড়কে এসে অবস্থান করছেন।